যেভাবে একটার পর একটা ঘটনা সামনে আসছে, সেখান থেকে স্পষ্ট হচ্ছে যে আমাদের যেটা বিশ্বাস ছিল যে যে কোনো রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্য আমাদের 2016-র প্যানেল ক্যান্সেল হয়েছে, আজকে সুপ্রিম কোর্টের ঘটনা সেটা একটা জলজ্যান্ত প্রমাণ, যেখানে 3rd April জাজমেন্টে কেবলমাত্র আনটেন্টেড সিলেক্টেড টিচারদের এবং নন টিচিং স্টাফেদের তাদেরকে বয়সের ছাড়ের কথা উল্লেখ ছিল, সেখানে হাইকোর্টে মিথ্যা কেস সাজিয়ে সেই কেসকে মিথ্যা ইন্টারপ্রিট করেছিল 3rd April জাজমেন্টকে, যার জন্য গ্রুপ সিডি যে রিক্রুটমেন্ট হতে চলেছে সেখানে বয়সের ছাড় 2016-র প্রত্যেককে যারা পরীক্ষা দিয়েছিল তাদেরকে দেওয়া হয়েছিল। এরকমভাবে কত কেস যে এই একদল উকিল করছে যে মিথ্যা কেসগুলোকে সাজিয়ে নিয়ে গিয়ে, এবং সেগুলো কিছু কিছু ক্ষেত্রে এন্টারটেন হচ্ছে এবং তারা সেটাকে আরও মানে বড় সড় একটা ষড়যন্ত্রের আকার দিচ্ছে। কিন্তু যাই হোক, আজকে সুপ্রিম কোর্টে স্পষ্টভাবে বলে দিয়েছে যে এই বয়সের ছাড় যে উল্লেখ করা ছিল 3rd April জাজমেন্টে, সেটা শুধুমাত্র সিলেক্টেড, অ্যাপয়েন্টেড, আনটেন্টেড ক্যান্ডিডেটের ক্ষেত্রেই ছিল। এটাকে মিস ইন্টারপ্রিট করা হয়েছিল হাইকোর্টে। এবং যে 10 নম্বর অভিজ্ঞতা, এটাও পূর্বে আলোচিত হয়েছিল, যেখানে স্পষ্টভাবে বিচারপতি উল্লেখ করেছিলেন যে কমিশনের ভুলে, সরকারের ভুলে এদের প্যানেল ক্যান্সেল হচ্ছে, ক্যান্ডিডেটের কোনো ভুল নেই, এরা অভিজ্ঞতার নাম্বার পাওয়ার যোগ্য। তারপরেও সেই কেস নিয়ে হাইকোর্টে টানা হেজরা হচ্ছে, বারবার এই সমস্ত নোংরামি চলছে। এবং আরও একটা যে আপনারা প্রত্যেকে দেখতে পেয়েছেন যে লক্ষ্মী টুঙ্গার কেস, সেটাও মিথ্যে সাজানো ঘটনা। তাহলে প্রত্যেকটা মিথ্যা সাজানো ঘটনা এবং মিসলিড করেই আজকে 2000 প্যানেলকে কলঙ্ক করা হয়েছে, তাকে বাতিল করা হয়েছে। আমরা প্রত্যেকে লড়ছি দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতি হয়েছে, দুর্নীতি প্রমাণ করেছে সিবিআই বাক কমিটি। তাহলে সেই সিবিআই তদন্ত এবং বাক কমিটি তদন্ত মেনে নিয়ে কেন রিপ্যানেল করা হলো না? তাহলে লড়াইটা ওনারা কাদের বিরুদ্ধে করেছেন? আমাদের মতো নিরীহ যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের বিরুদ্ধে? আজকে যে সমস্ত নিরীহ যোগ্য শিক্ষক শিক্ষিকা আজকে এতদিন বেতন পায়নি, তাদের কি অবস্থা? তাদের ঘরে মানে হাঁড়ি চড়ছে না, তাদের সন্তানের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। আজকে শাস্তিটা আমরা কারা পেলাম? শুধুমাত্র যোগ্য ক্যান্ডিডেটরাই তো পেলাম। যদি দুর্নীতি হয়ে থাকতো, যারা দুর্নীতি করেছে তাদের তো কারোর কোনো শাস্তি হয়নি। সেই জন্যই আমরা বলেছি 2016-র কেসকে অবশ্যই রিওপেন করা উচিত, কারণ এই সমস্ত উকিলরা কোর্টকে মিসলিড করেছে, মিসগাইড করেছে, জাজমেন্টকে প্রভাবিত করেছে।